মা, ও মা, শোনো, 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 শোনো মা, শোনো, তোমার এগুলো চুলকায় না, কান্না করে না, তুমি না পাখি ভালো। এই, এই, এই। মামুনি কই? আমার সোনামণি কই? সোনামণির কি হলো? হ্যাঁ, এই তো, এই তো, মামুনি ভালো। ঠিক, ঠিক, ঠিক। মামুনি, মামুনি আমার কি দিছে? কি দিছে? হ্যাঁ, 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 এই যে রোদে বসছে মামুনি। জি মামুনি। তুমি আদরিনি? হ্যাঁ, আল্লাদি বুঝছি। ও, আল্লাদি। আমার আল্লাদি কই? বাবার আল্লাদি। হ্যাঁ, বেশি বাবার আল্লাদি না? এই শোনো, শোনো। না, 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 এই শোনো, তুমি তো বাবার কারণেই বেশি আহ্লাদি হই হচ্ছ, তাই না? তাই না? তুমি বাবার জন্যই বেশি আহ্লাদি হইছো, বুঝতে পারছি তো। তোমার বাবা জন্য, তোমার বাবার কাছে যাও, তোমার বাবার কাছে যাও তাহলে। তুমি তোমার বাবার কাছে যাও, তুমি বাবার জন্যই বেশি আহ্লাদি হইছো। তোমার ভাইয়াও বাবার জন্য বেশি আহ্লাদি হইছে। দেখো না, বলে আব্বুর কাছে এইটা চাইলেই দেয়, তুমি দাও না। তুমিও তো বলবা আর কয়দিন পর, মা ভালো না। কি? মা ভালো না, বাবা দেয় সব, সব বাবা দেয়, তাই না? মা কিচ্ছু করে না, তাই না? বাবা টাকা দেয় জন্যই তো সব কিছু দেয়, তাই না? হ্যাঁ, হ্যাঁ, বাবা ভালো, তাই না? বাবা ভালো থাকলেই ভালো। আচ্ছা, ঠিক আছে। এইটা হইল না। ফোকাত, হাসি দাও তো, হাসি দাও। হ্যাঁ, এই তো সুন্দর, হ্যাঁ, এই সুন্দর হাসি দিছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।